মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার, গ্রামীণ সিমে চলছে সেই রকম অফার। জি হ্যাঁ ভাই, মেলা মেলা মেলা, গ্রামীণ ফোনের ফোর জি সিমের এক বিশাল মেলা। বেলাল টেলিকমে চলছে গ্রামীণ সিমের বিশাল মেলা। মেলা উপলক্ষে গ্রামীণ ফোনের দুইশত টাকার সিম পাচ্ছেন মাত্র তেষট্টি টাকায়, সঙ্গে পাবেন দুই জিবি ইন্টারনেট একদম ফ্রি। আরও পাবেন পরবর্তী দশ মাসে দশ জিবি ইন্টারনেট এবং যে কোনো নাম্বারে এক পয়সা রেটে কথা বলার সুবিধা। তাই আর দেরি না করে এই সুবর্ণ সুযোগ হেলায় না হারিয়ে মাত্র তেষট্টি টাকায় গ্রামীণ সিম কিনতে আপনার ভোটার আইডি কার্ড অথবা ফটোকপি সঙ্গে নিয়ে চলে আসুন বেলাল টেলিকম, বারুণী বাজার প্রাথমিক বিদ্যালয় স্কুলের পিছনে। প্রোপাইটর মোহাম্মদ বেলাল হোসেন। শর্ত প্রযোজ্য। বেলাল টেলিকমে বকেয়া বিল সহ পল্লী বিদ্যুৎ বিল নেওয়া হয়, সাথে ফটোকপি করা হয়। প্রয়োজনে ফোন করুন zero one seven three seven four six double three seven nine. ধন্যবাদ।